ইব্রাহিমকে আপনি বেজ্জতি করিয়েন না, আমার ভয় লাগে না। ইব্রাহিমের মতো নবী এই দোয়া করছে, কোরআনের আয়াত এটা। হাদিসের মধ্যে আছে মুসা নবীর মতো নবী আল্লাহর কাছে হাসরের ময়দানের ব্যাপারে বলছে, আল্লাহ হাসরের মাঠে লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা উখতি, আমি আমার মাকে চাই না, আমি আমার বোনকে চাই না, বাল আসআলুকা লিয়াউমা নাফসি, আমি মুসা কেবল আমাকে বাঁচাইতে চাই, আমাকে বাঁচাইতে চাই, আল্লাহ আমাকে বাঁচান, হাসরের মাঠ আমার বড় ভয় হয়, হাসরের মাঠ আমার বড় ভয় হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে, এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা বানায় লাইছে। সেদিন হাসরের ময়দানে নবী বলেন, একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে, ইয়াকুব নবী বলবে ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ওরটা ও বুঝবে, আমারটা আমি বুঝতেছি। এটারে হাসরের মাঠ বলে বাজান। এই মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন। আপনারা সবাই শুনছেন, জানেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওলামায়ে কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে, নবীজি নিজে যার হাসরের আখিরাতের মর্যাদার কোনো সীমা পরিসীমা নাই, সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন, এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ এই বন্ধু আমি আপনার, আমারও বড় ভয় লাগে, আমার হিসাবটা সহজ করে দিয়েন। নবীজি বলছেন, নবীজি বলছেন এ কথা। অথচ নবীকে আল্লাহ বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, বন্ধু দুনিয়াতে আপনাকে যা দিলাম, আখিরাতে যা দেব এই দুনিয়ার গুলোর চাইতে ওইগুলো অনেক বেশি উত্তম, অনেক বেশি দামি। এরপরও নবী বলেন আল্লাহ আমার ভয় হয়, আমার হিসাব যেন সহজ হয়। অথচ আখিরাতে ওনার মর্যাদার কোনো সীমা পরিসীমা নাই। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলছে, বন্ধু হাসরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব। কাসামতুল কিয়ামাতা বাইনি ওয়া বাইনাক, আমার মাঝে আর আপনার মাঝে কিয়ামতের দিনটাকে আমি ভাগ করব। আনা মালিকু ইয়াউমিদ্দিন আনতা সাহিবু ইয়াউমিদ্দিন, আমি হব কিয়ামতের দিনের মালিক, আপনি হবেন কিয়ামতের দিনের বাদশা। আপনি বলবেন আমি শুনবো, আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব, আপনি চাইবেন আমি দিতে থাকবো, আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব, আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব, আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব। এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবুও ভয় হয়, হিসাবটা সহজ করেন।
আপনি কেডা? আমি কে? বলেন, এই মুসলমান, বলেন, বলেন। সেজদা নাই ঘরের মধ্যে। গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মেয়েটা ফজরের নামাজ পড়ে না, বিবি পর্দা করে না, মেয়ে পর্দা করে না। ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে, নর্তকী নাচে গায় ফুর্তি করে, গানের আওয়াজে বাদ্যে পুরা ঘর জমজমাট। এত নাফরমানির অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত? আখিরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে? আল্লাহর নবী তো বলবে, উম্মত এভাবে বেজ্জতি করলি কেন? তেইশ বছরে তোর আমার তায়েফের রক্তের কথা মনে নাই, আমার দান দান শহীদের কথা মনে নাই, আমি চোদ্দ দিন পেটে পাথর বাঁধছিলাম ক্ষুধার কষ্টে, এ কথা কি মনে নাই? আমি তিন মাস চুলায় আগুন জ্বলে নাই, এ কথা কি উম্মত মনে নাই? আমার এত কষ্ট এত মেহনতকে এইভাবে নাফরমানি করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলি, আমার দিনকে অপমানিত করলি। আজ কেন বলবো, আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে? বল উম্মত। কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে আছে, ওয়াজিনা বিকা আলা হাউলা শাহীদা। আল্লাহ নবীকে বলছে, বন্ধু, হাসরের দিন আমি আপনার হাতে আপনার উম্মতের আমলনামা তুলে দেব, আপনি পড়বেন, আপনি শোনাবেন, আপনি হিসাব করবেন, আপনি বলবেন, এরপরে আমি ফায়সালা দেব, আপনি সায়া সায়া কইবেন। তাফসিরে আল্লাহর কসম এ কথা স্পষ্ট আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, যেদিন নবীর সামনে এই আয়াত, এ ওয়াজিনা বিকা আলা হাউলা শাহীদা, সূরা নিসার এই আয়াত যেদিন পড়লাম, সেদিন হযরত আব্দুল্লাহ বলে নবীজি অঝরে চোখের পানি ফেলে কাঁদছে আর এ কথা বলছে, উম্মত যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুনাহ আর নাফরমানি দেখি, আমি মাওলার সামনে পড়বো কেমনে, শোনাবো কেমনে, আল্লাহর কাছে বলবো কেমনে? এত বেইজ্জতি করলে উম্মত আমি হাসরে মুখ দেখাবো কেমনে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। অতএব আল্লাহ তাআলা বললেন যে এই ফিকির করে আখিরাতের ভয়, তো আল্লাহ তাআলা বলেন সে বিবেকবান। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। অতএব মোহতারাম হাজিরিন, এই ফিকির করা চাই, এই ফিকির করা চাই। আল্লাহকে দিবা নিশি ডাকবো তো ইনশাআল্লাহ, ডাকবো তো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, মহব্বত করবো তো ইনশাআল্লাহ। শুধুমাত্র মুখে মুখে তো ইনশাআল্লাহ। কয় ভাবে, কয় ভাবে? আবার বলেন, আবার বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমার শাইখ আরিফ বিল্লাহ হাকিম।